আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ ময়দা দিয়ে মোগলাই। মাত্র এক কাপ ময়দা দিয়ে দশটি মিনি মোগলাই তৈরি করা যাবে। আমি একদমই সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ। এক কাপ ময়দার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রেগুলার তেল। এরপর তেল আর ময়দার মিশ্রণটাকে আমি খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। তেল আর ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা অনেক বেশি শক্ত বা অনেক বেশি নরম হবে না, মোটামুটি সফট করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। একসাথে অনেকগুলো পানি না দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটাকে আমি খুব ভালো মতো মথে নিচ্ছি। ডোটাকে আমি খুব ভালো মতো মথে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর দশ মিনিটের মধ্যে ডোটা একদম সফট হয়ে যাবে। এবার আমি ডিমের মিশ্রণটি তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিয়েছি আমি ওয়ান ফোর টিস্পুন লবণ। সব কিছু একসাথে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন চাট মশলা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এক কাপ ময়দার জন্য দুইটা ডিমই যথেষ্ট। প্রথমে আমি ডিমগুলোকে খুব ভালো মতো ফেটে নিচ্ছি। ডিমের এই মিশ্রণটা অনেক আগে থেকে তৈরি করে রাখা যাবে না, তাহলে ডিম থেকে অনেকটাই পানি ছেড়ে দিতে পারে। মোগলাই তৈরি করার ঠিক আগ মুহূর্তে ডিমের এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। ডিমটা ভালো মতো ফেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এবার ডোটাকে আমি একটু মথে নিচ্ছি। ডোটা কিছুটা সময় মথে নেওয়ার পর এবার আমি ডোটাকে একটা রোল তৈরি করে নিচ্ছি। এবার আমি একটা নাইফ দিয়ে ডোটাকে দশ ভাগে কেটে নিচ্ছি। ডোটা ভাগ করে নেওয়ার পর এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোর লেচি গোল করে নিয়ে একটা লেচি নিয়ে আর বাকি লেচিগুলোকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন উপরটা ড্রাই না হয়ে যায়। এবার আমি বোর্ডের মধ্যে একটা ডো নিয়ে নিয়েছি, তার উপর কিছুটা ময়দা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। নর্মালি আমরা বাসায় যেরকম রুটি পরোটা বানাই ঠিক সেরকম করে আমি রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ডিমের মিশ্রণ। ডিমের মিশ্রণটি দেওয়ার পর এবার আমি রুটির একটা সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। এরপর আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার অপর সাইডেও আমি কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। এবার আমি আরেকটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার দুই সাইডে আমি কিছুটা পানি লাগিয়ে এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেছে আমার একটা মোগলাই পরোটা। একইভাবে আমি তিন চারটা তৈরি করে ভেজে নেব, একসাথে সবগুলো তৈরি করা যাবে না। চুলা আমি একটা প্যানে বেশ কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি এখানে একে একে মোগলাই পরোটাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে পাঁচটা মোগলাই পরোটা ভাজ দিয়েছি সেই পাঁচটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এতে করে মোগলাই পরোটাগুলো খুলে যাবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মোগলাই পরোটাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মোগলাই পরোটাগুলো ভেজে নেওয়ার পর এবার আমি এগুলোকে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে নেব। আমার সবগুলো মোগলাই ভেজে নেওয়া হয়ে গেছে। এই ছোট ছোট মোগলাইগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য এই মিনি মোগলাইগুলো ঝটপট তৈরি করে নিতে পারবেন। এবার আমি একটা মোগলাই আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন মোগলাইগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।